আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি কঙ্কার সেল আপডেট। আমাদের এই আঙ্কেলের বড় ভাই, উনি সৌদি আরব থেকে ওনার ভাইকে পাঠাইছে ভিডিও দেখে কঙ্কার 307 লিটার। ভাই কোনটা নিল ভাই?
কনকার 307 লিটার, এটা 15 মিররের, হ্যাঁ, রেড টিউলিপ, খুবই সুন্দর।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই দিব না একটু পরেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কোথায় যাবে ফ্রিজটা?
এটা লাকসাম।
কুমিল্লা লাকসাম। আচ্ছা দর্শক, আমাদের কাস্টমারদের কিন্তু আমরা ভালো ডিসকাউন্ট করে দিচ্ছি, এই জন্য কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু আমাদের প্রোডাক্ট যাচ্ছে।
যে আঙ্কেল লাকসাম থেকে এসে আমাদের, উনি কিন্তু ভিডিও দেখে নাই, দেখছে সৌদি আরব থেকে ওনার ভাই, ছোট ভাই, উনি সৌদি আরব থেকে ভিডিও দেখে পছন্দ করে আমার লোকেশন নিয়ে
ও আচ্ছা আচ্ছা
জি হ্যাঁ।
ওনাকে ওনার বড় ভাইকে পাঠাইছেন লাকসাম থেকে আমার এই এখান থেকে মানে পণ্য কেনার জন্য, এবং দেখলেন, পছন্দ করলেন কনকার। আমার এখান যতটুকু সম্ভব সম্মান করেছি আমি। রেড হিবিস্কাস, হ্যাঁ, এই মডেলটা, ঠিক আছে, এটা নিলেন, উনি লাকসামে নিয়ে যাবেন।
আচ্ছা, আসেন এই পাশে আসেন। এটা কুমিল্লা লাকসাম যাবে।
হ্যাঁ, লাকসাম।
ওকে,
উনি সৌদি আরব থেকে ওনার ভাই পাঠাইছে ওনাকে, সেখান থেকে আর কি ওনার এটা কনফার্ম করলেন।
আচ্ছা,
তো এটা আমরা আজকে রাতে কুরিয়ারে দিয়ে দিব, কালকে ইনশাল্লাহ পৌঁছে যাবে। ঠিক আছে, খুবই সুন্দর। এটা চারটা ডয়ার আছে কিন্তু, বেশ বড় বড় চারটা ডয়ার দেখেন, বিগ সাইজের চারটা বড় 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 ডয়ার, 1 2 3 4টা, 1 2 3 4, চারটা ডয়ার আছে এবং খুবই প্রিমিয়াম।
বড় বড় সাইজ।
এটা কিন্তু ভাই মিররের, হ্যাঁ,
আচ্ছা, মিরর। আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার কিরকম লাগতেছে ফ্রিজটা কিরকম?
জি জি আলহামদুলিল্লাহ, এখন হ্যাঁ খুব সুন্দর এটাই আর কি।
খুব সুন্দর চেহারা দেখা যাচ্ছে একদম গ্লেজ, মিররের মধ্যে খুব সুন্দর।
ওই এই কারণে তো এত দূরের থেকে এখানে নেওয়া না। কঙ্কার কিন্তু আপনার লাকসামও আছে এই শোরুম।
আপনি জানেন কিনা ইলেকট্রোমার্টের যে আমাদের চেয়ারম্যান নুরুল্লাহ আফসারি, হ্যাঁ, ওনার বাড়ি কিন্তু নোয়াখালী, আপনাদের আপনার কাছাকাছি আর কি।
জি জি আফসারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী, জি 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 কাছাকাছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কোয়ালিটি কেমন মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে এই কারণে আর কি, নয়তো আমি আমার ওখান থেকে নিতে পারতাম আর কি লাকসাম।
এটা হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি। ঠিক আছে। হ্যাঁ আঙ্কেল কিন্তু আমাদের এখানে আরেকটা অপশন আছে, স্ক্র্যাচ কার্ড আছে।
জি
হ্যাঁ, আর যদি লটারিতে মিলে যায় একটা গোল্ড, তাহলে তো আরো ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ হল আরো ভালো। জি ইনশাল্লাহ।
হ্যাঁ, লটারি অপশন আছে, লটারিটা আঙ্কেল এখনই কিছুক্ষণের মধ্যে লটারিটা ইয়ে করবে।
যাক, হ্যাঁ
একটা লটারি ইয়ে নিয়ে আসো ফয়সাল, আমরা লটারিটা আঙ্কেলের এখানে একটু দেখাই দিই।
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ,
আসাম থেকে নিয়ে যাচ্ছেন, আপনাদের কোথায় আসছেন?
এই ওয়ারেন্টি কার্ড তো এটা না?
হ্যাঁ, এটা ওয়ারেন্টি।
এটা
আর আমরা যেই প্রাইস দিছি, আপনি অন্যান্য শোরুমে একটা সিঙ্গেল শোরুমে এই দাম পাবেন না, এটা আমি কনফার্ম।
জি ওই কারণে তো এত রিস্ক নিয়ে।
জি জি, কোনটা? এটা এটা এ ইয়া ফয়সাল, আচ্ছা কোন মডেলটা দেখছিলেন আপু?
এটাই এখন মানে এখানে এসে পছন্দ হচ্ছে এটা।
এটাই। আচ্ছা, স্পাইরালটা, এটা কিন্তু আমরা যে 44,500 করে বিক্রি করতেছি। এটা
আসলে ডিসকাউন্ট দিবে, আমি তো চ্যানেল থেকে আসছি।
মানে আমরা সবসময় ডিসকাউন্ট করি, আপা প্রাইস দিই। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসই আমাদের প্রাইস।
আপনাদের ভিডিও আমি হচ্ছে সবসময় দেখি, ঠিক আছে, দেখে তারপর আমি হচ্ছে মহাখালী কলেজ থেকে আসছি।
আপু কোথা থেকে আসছেন? আম্মুকে নিয়ে আসছেন, ভিডিও দেখছেন এটা না?
মহাখালী অলওয়েজ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এখন আপনি
হ্যাঁ হ্যাঁ, আপনিও কিন্তু এই যে এরকম একটা স্ক্র্যাচ করে পাবেন আঙ্কেল, কিন্তু স্ক্র্যাচ করে যদি মানে হ্যাঁ এখানে ঘষা
এখন ওপেনই করে ফেলেন, খুলে ফেলেন।
হ্যাঁ
দিলে গোল্ড অপশন আছে, আঙ্কেলটা করবে, সমস্যা নাই।
যদি ম্যাডামও একটা নেন তাহলে দুজন একসাথেই খুলুক, সমস্যা নেই।
আচ্ছা,
দেখি কে কি পায়, সমস্যা নাই।
এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আমাদের এগুলো বিল্ডিং কোয়ালিটি এবং টেকনোলজি জার্মান খুবই সুন্দর। আপনার এই কোয়ালিটি এবং সাইজ সব দিক থেকে অনেক ভালো। হ্যাঁ,
ঠিক আছে, এটা
এটা 300 কত?
15 15
15 না?
15।
আপনার 307, 8 লিটার বড়টা, ঠিক আছে।
আর এটা হলো 7, 8 নিচে
এটা হচ্ছে উপর ডিপ, এটা নিচে ডিপ।
নিচে
ড্রামে কিন্তু নিচে ডিপটা অনেকে পছন্দ করে, ড্রয়ার
এটা
হুম হুম হুম
সিস্টেমটা।
কি এই ভিডিওতে খুলবো?
হ্যাঁ, এটা উপরে খুলবো, সমস্যা নেই, একটু পরেই একসাথে ওখানে বসে খুলবো।
ঠিক আছে।
তাহলে আপনাকে একটা মেমো করে দিই।
হ্যাঁ।